ইরান কি সত্যি পারমাণবিক অস্ত্র বানানোর পথে হাঁটছে? আর যদি তাই হয়, তাহলে কি সেই সিদ্ধান্তের সবুজ সংকেত দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি নিজেই? পশ্চিমা কয়েকটি গবেষণা সংস্থা এবং সংবাদ মাধ্যম এমনই এক বিস্ফোরক দাবি করেছে, কিন্তু বাস্তব সত্যটা কি? গুজব নাকি পর্দার আড়ালে ভয়ঙ্কর কোনো বাস্তবতা তৈরি হচ্ছে? ইরানের পারমাণবিক কর্মসূচি নতুন কোনো বিষয় নয়। বহু বছর ধরেই ইরান দাবি করে আসছে তাদের পারমাণবিক কার্যক্রম পুরোপুরি শান্তিপূর্ণ এবং বিদ্যুৎ উৎপাদনের জন্য। কিন্তু পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল, বরাবরই সন্দেহ করে এসেছে যে এই কর্মসূচির আড়ালে লুকিয়ে আছে সামরিক উদ্দেশ্য। এই সন্দেহ থেকেই ইরানের ওপর একের পর এক নিষেধাজ্ঞা, চাপ এবং কখনো কখনো সরাসরি সামরিক হুমকিও এসেছে। ২০১৫ সালে ইরান একটি গুরুত্বপূর্ণ পারমাণবিক চুক্তিতে সই করেছিল, যেটি JCPOA নামে পরিচিত। এই চুক্তির মাধ্যমে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সীমিত করতে রাজি হয় এবং বিনিময়ে পশ্চিমা নিষেধাজ্ঞা শিথিল হয়। কিন্তু ২০১৮ সালে যুক্তরাষ্ট্র সেই চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার পর পরিস্থিতি আবার বদলে যায়। ইরান ধীরে ধীরে চুক্তির শর্ত মানা কমাতে শুরু করে এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাত্রাও বাড়াতে থাকে। এখান থেকেই নতুন করে ভয় আর আশঙ্কার জন্ম। সম্প্রতি ইতালির একটি প্রভাবশালী গবেষণা প্রতিষ্ঠান দাবি করেছে, চলতি বছরের শেষের দিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি নাকি কম্প্যাক্ট পারমাণবিক ওয়ারহেড তৈরির অনুমোদন দিয়েছেন। এই ওয়ারহেড নাকি ব্যালিস্টিক মিসাইল ব্যবহারের উপযোগী হবে। এই খবর সামনে আসার পরই পশ্চিমা বিশ্বে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়, কারণ এতদিন খামেনি প্রকাশ্যে বলতেন যে পারমাণবিক অস্ত্র ইসলাম বিরোধী এবং তিনি এর বিরোধী। তাহলে হঠাৎ এই অবস্থান বদল কেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের তাকাতে হবে সাম্প্রতিক ইরান ইসরায়েল উত্তেজনার দিকে। জুন মাসে ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি সামরিক সংঘর্ষ ঘটে, যা ছিল বহুদিনের ছায়াযুদ্ধের এক প্রকাশ্য রূপ। ইসরায়েল দাবি করে তারা ইরানের কয়েকটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে। যুক্তরাষ্ট্র সেই হামলায় নীরব সমর্থন বা পরোক্ষ অংশগ্রহণ করেছে বলে ধারণা করা হয়। এই ১২ দিনের সংঘাতের পর মধ্যপ্রাচ্যের সমীকরণ অনেকটাই বদলে যায়। এই সংঘাতের পর একটি বড় প্রশ্ন সামনে আসে, ইরানের পারমাণবিক কর্মসূচি কি আসলেই ধ্বংস হয়ে গেছে?
ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এমন দাবি শোনা গেলেও আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা অর্থাৎ IAEA বিষয়টি এতটা সরলভাবে দেখছে না। সংস্থাটির মহাপরিচালক জানিয়েছেন, কিছু স্থাপনা ক্ষতিগ্রস্ত হলেও ইরানের হাতে থাকা উচ্চ সমৃদ্ধ ইউরেনিয়ামের বড় একটি অংশ এখনও অক্ষত রয়েছে। অর্থাৎ ইরানের পারমাণবিক সক্ষমতা পুরোপুরি শেষ হয়ে যায়নি। IAEA আরও বলেছে, ইরানের পারমাণবিক কর্মসূচি কোনো একটি বা দুইটি স্থাপনার উপর নির্ভরশীল নয়। দেশ জুড়ে ছড়িয়ে আছে বহু গবেষণা কেন্দ্র, অবকাঠামো এবং প্রযুক্তিগত সক্ষমতা। ফলে কয়েকটি জায়গায় হামলা চালালেই পুরো কর্মসূচি ধ্বংস হয়ে যাবে এই ধারণা বাস্তবসম্মত নয়। এখানেই পশ্চিমা দেশগুলোর উদ্বেগ আরও বেড়ে যায়। এই অবস্থার মধ্যেই ইরানের পারমাণবিক শক্তি সংস্থার মুখপাত্র বেহরুজ কামাল ভান্দির একটি মন্তব্য নতুন করে আগুনে ঘি ঢালে। তিনি বলেন, এই পারমাণবিক বোমা তৈরি করা সবচেয়ে সহজ কাজ, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বানানোর চেয়েও সহজ। এই বক্তব্য পশ্চিমা দেশগুলোর কাছে ভয়ঙ্কর বার্তা হিসেবে ধরা পড়ে, কারণ এতে বোঝানো হচ্ছে যে প্রযুক্তিগত বাধা খুব বড় কিছু নয়, চাইলে ইরান দ্রুতই সেই পথে যেতে পারে। তবে এখানেও একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। পারমাণবিক বোমা বানানো শুধু ইউরেনিয়াম থাকলেই হয় না, এর জন্য প্রয়োজন জটিল নকশা, বিস্ফোরণ প্রযুক্তি, পরীক্ষার ব্যবস্থা এবং সবচেয়ে বড় কথা রাজনৈতিক সিদ্ধান্ত। IAEA এখন পর্যন্ত বলছে ইরান পারমাণবিক অস্ত্র বানাচ্ছে এমন সরাসরি প্রমাণ তারা পায়নি, কিন্তু সম্ভাবনা যে তৈরি হচ্ছে সেটাও অস্বীকার করছে না কেউ। এর পাশাপাশি ইরান নিজেদের সামরিক শক্তি নিয়েও বড় বড় দাবি করছে। দেশটির শীর্ষ সামরিক কর্মকর্তারা বলেছেন, তাদের আসল ক্ষেপণাস্ত্র সক্ষমতা এখনও পুরোপুরি প্রকাশ করা হয়নি। ইরানের দাবি অনুযায়ী তারা যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও ভেদ করতে সক্ষম হয়েছে। বিশেষ করে ফাত্তাহ নামের একটি হাইপারসনিক মিসাইল নিয়ে তারা বেশ আত্মবিশ্বাসী। ইরানি সামরিক মুখপাত্ররা দাবি করছেন, ইসরায়েলের সঙ্গে সংঘর্ষের সময় এই মিসাইলগুলো নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হেনেছে। তারা বলছেন, এটি কোনো এলোমেলো হামলা ছিল না, বরং পূর্ব পরিকল্পিত ও কৌশলগত আঘাত। এই বক্তব্য সত্য হোক বা না হোক, এতে মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে ভয় ও সন্দেহ আরও বেড়েছে। ইরান আরও বলছে, তাদের সামরিক শক্তির একটি বড় অংশ এখনও ব্যবহার করা হয়নি। নৌবাহিনী, স্থলবাহিনী এবং আধা সামরিক বাহিনীর অনেক ইউনিট এখনও পুরোপুরি মোতায়েন করা হয়নি।
অর্থাৎ প্রয়োজনে তারা আরও বড় পরিসরে যুদ্ধ করতে সক্ষম, এমন বার্তাই দিতে চাইছেন তেহরান। এই পুরো পরিস্থিতির মধ্যে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের অবস্থানও খুব স্পষ্ট। তারা কোনোভাবেই চায় না ইরান পারমাণবিক অস্ত্র অর্জন করুক। ইসরায়েলের জন্য এটি অস্তিত্বগত হুমকি, আর যুক্তরাষ্ট্রের জন্য এটি গোটা মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য নষ্ট করার আশঙ্কা। তাই কূটনৈতিক চাপ, নিষেধাজ্ঞা এবং প্রয়োজনে সামরিক পদক্ষেপ সব অপশনই তারা খোলা রাখছে। অন্যদিকে রাশিয়া ও চীনের মতো দেশগুলো তুলনামূলকভাবে সংযত অবস্থানে রয়েছে। তারা মনে করে ইরানের সঙ্গে আলোচনার পথ বন্ধ করা হলে পরিস্থিতি আরও খারাপ হবে। এই ভিন্ন ভিন্ন অবস্থানই আন্তর্জাতিক রাজনীতিকে আরও জটিল করে তুলেছে। সব মিলিয়ে এখন যে অবস্থাটা দাঁড়িয়েছে তা অত্যন্ত স্পর্শকাতর। ইরান হয়তো এখনও প্রকাশ্যে পারমাণবিক অস্ত্র বানানোর ঘোষণা দেয়নি, কিন্তু তাদের সক্ষমতা, বক্তব্য এবং সাম্প্রতিক পদক্ষেপগুলো বিশ্বকে ভাবিয়ে তুলছে। খামেনি সত্যি অনুমোদন দিয়েছেন কিনা সেটি এখনও নিশ্চিত নয়, তবে এটুকু স্পষ্ট, মধ্যপ্রাচ্য এখন এক বিপজ্জনক মোড়ে দাঁড়িয়ে। আগামী দিনে ইরান কি সিদ্ধান্ত নেয়, ইসরায়েল কি পদক্ষেপ নেয় এবং যুক্তরাষ্ট্র কিভাবে প্রতিক্রিয়া জানায়, এই তিনের ওপরই নির্ভর করছে অঞ্চলটির ভবিষ্যৎ। উত্তেজনা নিয়ন্ত্রণে থাকবে নাকি আবারও যুদ্ধের দাবানল ছড়িয়ে পড়বে, উত্তর লুকিয়ে আছে এই কৌশলগত খেলায়। শেষ প্রশ্নটা তাই থেকেই যায়, ইরান কি শুধু শক্তি প্রদর্শন করছে নাকি সত্যিই পারমাণবিক যুগে প্রবেশের চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে? এই প্রশ্নের উত্তর সময়ই দেবে। কিন্তু যতক্ষণ না সেই উত্তর আসছে ততক্ষণ বিশ্বকে থাকতে হবে সতর্ক, কারণ একটি ভুল সিদ্ধান্তই বদলে দিতে পারে গোটা মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ।